ওই কলবটা আমার মাওলা, আল্লাহু আকবার, ওই কলবটা আমার মাওলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু হাজিরিন, এই ওদিকে তাকাইন না, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন। বাজান তার দিকে তাকাইয়েন না, নূর এমন একটা জিনিস যার ভিতরে নূর আছে সে বুঝে নূরের জ্বালা। ওই কলবটা আমার মাওলা, ওই কলবটা আমার মাওলা, আল্লাহু আকবার, ওই কলবটা আমার মাওলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু হাজিরিন, এই ওদিকে তাকাইন না, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন। বাজান তার দিকে তাকাইয়েন না, নূর এমন একটা জিনিস যার ভিতরে নূর আছে সে বুঝে নূরের জ্বালা। যার ভিতরে আমার মাওলার নূর না, আল্লাহু আকবার, ওই বাক্তা নূরের জ্বালা বুঝবে না। ওই কলবটা আমার মাওলা, ওই কলবটা আমার মাওলা, আল্লাহু আকবার, ওই কলবটা আমার মাওলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু হাজিরিন, এই ওদিকে তাকাইন না, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন। বাজান তার দিকে তাকাইয়েন না, নূর এমন একটা জিনিস যার ভিতরে নূর আছে সে বুঝে নূরের জ্বালা। যার ভিতরে আমার মাওলার নূর না, আল্লাহু আকবার, ওই বাক্তা নূরের জ্বালা বুঝবে না। ওই ব্যক্তি নূরের কোন মর্মতা বোঝে হে না। এ তার দিকে তাকাইয়েন না, এর কথা আপনি বুঝবেন না। এ আল্লাহর বান্দা ভালো করিয়া বোঝেন, আপনিও লাভ দিতে পারলে লাভ দিতে পারতে। অনেকে কয় গফফার মেয়ায় পাগলামি করে কে? আপনি একটা কারেন্টের তার তো দূরের কথা, বাতি দুই এক সেকেন্ড থাকতে পারবেন না। আর এই কারেন্টের মতো তার দাঁত দিয়া কামড় দিয়া ছিঁড়ে হালান, কিন্তু মোহের কথা না। আমার দেহা এই পাগলায় কারেন্টের তার মনে করেন দাঁত দিয়ে ছিঁড়ে গেছে, কারেন্টে কিছু করতে পারে। উনি ইচ্ছা লাফাক, ইচ্ছা যদি একটা শিক্ষা দেয় সাত হাজার বছর জাহান না, উনি জানে না। হ্যাঁ, উনি যদি আর লাভ দেয় এটা ওনার ইচ্ছা, আল্লাহ মাফ করুন। আপনি যদি ওনার হিংসা করেন, দেখো পাগলামি করে পাগলামি করে, আল্লাহ বলছে পাগল ইয়ে কবরে আইসো। কার পাগল না রাস্তার পাগল? হ্যাঁ, গুগু মনসুরি কয় ওই গুগু পাগলায় যায়। আজ চরমনাই মনে তিন দিন ব্যাপী মাহফিল এই মাঠে, কথা কয় লাশ পড়ছে নাকি? হ্যাঁ, বুঝছে হুদা দেখায় কারো কি বাত কইরেন, আল্লাহ মাফ করুক বলে না। আমি আমরা কি গুনাহ করলাম? আমরা যে গুনাহ করছি ওই গুনাহ বড় কোনো গুনাহ না। আমার আল্লাহ কয়, বান্দা মাপ চাইতে দেরি হয়, তুই যে গুনাহ করছো আমি মাওলা মাফ কইরা দেব মুহূর্তের ভিতরে, সন্দেহ মোটো না। এ আল্লাহর বান্দা ভালো করিয়া বোঝেন, এমন আমরা এমন গুনাহ করি নাই যে আমার মাওলায় মাফ করবে না। আমার মাওলা কয়, বান্দা তুই গুনাহ করনেওয়ালা, আমি মাফ করনেওয়ালা। বান্দা তুই গুনাহ করবি, আমি আল্লাহর কাছে মাফ চাবি, আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি, মুহূর্তের মধ্যে মাফ করে দেব। আমি মাওলা মোটো দেরি করব না। এই জন্য সময় থাকতে কারে ডাকা লাগবে? জোরে কর। যদি সময় থাকতে আমার মাওলার ডাইকে রাজি করতে চান, জোরে একটা ডাক দেন আল্লাহ। আমার মাওলায় বলে, বান্দারে সময় থাকতে আমি মাওলারে ডাইকা বাজান কবরে আইস, তাইলে কবরে গেলে বড় বিপদ আছে। আল্লাহু আকবার। বাজান, আপনারা জানেন আমরা গুনাহ করি। আল্লাহ কয়, তুই যেই গুনাহ করো ওই গুনাহ যদি তুই করতি আর আমি এইটা প্রকাশ করাইতাম, কি করাইতাম? জোরে কর। আরে তোর ঘরের পাশেও না, তোর স্ত্রী তোরে জুতাই দিয়া ফিরাইয়া সমাজ ছাড়া করতো। কথা কয় না? হ্যাঁ, আমার মাওলায় তারপরও এত নিয়ামত, আপনার গুনাহটা প্রকাশ করে না। আর আপনি চুরি করছেন, সমাজের মানুষ আপনার গুনাহ যাই না, মানুষের সামনে মাথা কামাইয়া দেয়, জোতার দিয়া পিড়ায়, লাড়ির দিয়া পিড়ায়, কারণ তুই পাপ করছো। কথা কয় না? আর মাওলার এত এত গুনাহ করছো, আমার মাওলায় যাই না, কয় না আমার বান্দা তো গুনাহ করবে, দেখিনি আমার বান্দা আমার কাছে মাপ চায়। বান্দায় ফজরে গুনাহ করছে, আমার মাওলায় কয় বান্দা দেখিনি জহুরে আয়। কথা কয়, কর। এবার জোহরে ডাক দিয়া কয়, এ ফেরেশতা, মুনকার নাকির ফেরেশতা, বাম কালার ডায় গুনাহ লাহে, ডান কুলের ডায় নেক লাগে। ডান কুলের ডায় ডাক দিয়া কয়, থাম, এখন গুনাহ লেহিস না, দেখ আমার মাওলায় কইতাছে ও আসরে আসে কি।